আজ বুধবার 15ই আশ্বিন 2024 সালের 2রা অক্টোবর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ মহালয়ার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ গান্ধী জয়ন্তী, মহালয়া, অমাবস্যা এবং সূর্যগ্রহণ চারটি বিশেষ ঘটনা আজকের দিনেই সম্পাদিত হতে চলেছে। অবশ্যই পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য আজ আপনারা বহমান কোনো জল পবিত্র কোনো নদীতে গিয়ে তর্পণ কিন্তু করতেই পারেন। তর্পণ কিভাবে করতে হয় অবশ্যই পারলে ইউটিউবে একটি ভিডিও আপনারা দেখে নেবেন। আর যদি আপনারা দীক্ষিত হয়ে থাকেন তাহলে দীক্ষাগুরুর সংস্পর্শে যান, তার চরণে স্পর্শ করুন, বিশেষ আশীর্বাদ প্রাপ্তি করুন। আজকের দিনেও দীক্ষা প্রাপ্তির জন্য দিনটি অত্যন্ত শুভ। এবং কোনো কিছু না পারলে আজ কাউকে কালো তিল, গুড়, চাল বা একটি গামছা দান কিন্তু করতেই পারেন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ স্বাস্থ্যের খাতিরে চিৎকার যেন করবেন না। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। বেকার যুবক যুবতী যারা আছেন প্রচেষ্টা জারি রাখুন, কোনো না কোনো কর্মসংস্থানের সুযোগ আপনারা পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে অথবা তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। যদি আজ শপিংয়ে যান, নিজের জন্য সুন্দর একটি পোশাক নির্বাচন করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।